আসসালামু আলাইকুম সবাইকে, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Tasmia, আমি চলে আসলাম খুবই শর্ট একটা ভিডিও নিয়ে। ইনস্ট্যান্ট কিন্তু একদম শোরুম থেকে লাইভে চলে আসছি। খুবই শর্টলি হচ্ছে ডিটেইলস বলে দিব। আর আমি কিন্তু হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমি আজকে ডেনিমের প্যান্ট নিয়ে চলে আসছি, একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি। আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে রেখে বলতে পারবো এই প্রাইসে আপনি কখনো কোথাও পাবেন না। এছাড়াও কিন্তু পাচ্ছেন সবকিছুর উপরে আমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি, মানে এই যে এই প্রিন্টের উপরে বলেন বা কালারের উপর সবকিছুর উপরে কিন্তু পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি। সো একদম স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে ঝটপট আমাদের শোরুমটা একটু ভিজিট করবেন। এছাড়াও কিন্তু এটার অনেক ইউজ পরিমাণে কালার আছে, ইউজ পরিমাণে কালেকশন আছে। আমি সবকিছু ডিটেলস একেবারেই হচ্ছে বলে দিব। এছাড়াও কিন্তু আপনারা অনলাইন থেকে আপাতত পারচেজ করলে বিশেষ একটা মূল্য ছাড় পেতে পারেন। সো আমি আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিই, আপনারা চাইলে দেখে শুনে প্রোডাক্ট চেক করে নেবেন, ওইটা হচ্ছে আপনাদের আরো বেশি সুবিধা। সো অবভিয়াসলি আমি বলবো আমাদের শপটা একটু ভিজিট করবেন। শপ নং one zero two seven, first floor, Shimanta Sambhar shopping complex, Dhanmondi to Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। অনেক সময় তো হচ্ছে ডলে পরে দেখে আজকে মানে একটু ডিফারেন্ট ভাবে ট্রাই করলাম টেবিলে ফেলে রেখে। সো যাই হোক, এই হচ্ছে আমাদের প্যান্ট, প্যান্টের কালেকশন, মানে ডেনিমের একটা মানে এটার হচ্ছে একটু ইউনিক। সো এটার হচ্ছে একটু ডিটেলস আমি খুলেই বলবো, সমস্যা নেই। আমাদের বেসিকলি প্যান্টের কিন্তু বেসিকলি কোনো সাইজ হয় না। আপনারা যারা রেগুলার কাস্টমার তারা তো জানেন আমরা হচ্ছে মানে যে কোনো প্যান্টই একদম ফ্রি সাইজের রেখে রাখি, আর এমন ভাবে রাখি যাতে যে যে কেউ পরতে পারে। আমি একটু এই যে জাস্ট এখান থেকে আমি দেখানো শুরু করি। এই যে আমাদের ইলাস্টিকের যে স্টিচিং দেখেন মাশাআল্লাহ কত বেশি একদম ডাবল লেয়ারের স্টিচিং করে দাও। আমি যদি দেখাই এখান থেকেও যদি দেখাই একদম ডাবল লেয়ারের স্টিচিং করা। আর এখানে তো আমরা ইলাস্টিক দিছিও, তারপরও যদি হচ্ছে কারোর না হয় সেক্ষেত্রে আমরা কি রেখে রাখছি, এখানে ফিতা রেখে রাখছি যাতে এটা ছোট বড় ছোট বড় হচ্ছে করে পরা যায়। সো এই হচ্ছে আমাদের মোটামুটি স্টিচিং বা হচ্ছে কম বেশি করার এই এই সুবিধাটা হচ্ছে আমরা রেখে রাখছি মাস্ট বি। আর এই পোর্শনটা পুরোটাই এক কালার মধ্যে হবে, নিচে যে পোর্শনটা আছে এখানে হচ্ছে প্রিন্টের হবে। এই প্রিন্টের কিন্তু পাচ্ছেন কালার একশো পার্সেন্ট গ্যারান্টি, একদম এই পোর্শনটা পুরোটাই একদম প্রিন্টের হবে। আর প্যান্টের লুজ প্যাটার্নটা কিন্তু একদম এক্স্যাক্টলি এরকমই হবে, এটা পুরোটাই একদম ফ্রি সাইজের মধ্যে হবে, বেসিক্যালি কোনো সাইজ হবে না। এছাড়াও কিন্তু অনেক কালেকশন আছে, মানে অনেক কালার আছে এই ডেনিমের। সো আপনারা চাইলে আমাদের শোরুমটা একটু ভিজিট করতেই পারেন। এন্ড হচ্ছে মোটামুটি ডিটেলস এটার ওয়াশের ব্যাপারে একটু বলবো, গরম পানিতে একদমই দেওয়া যাবে না, হার্ড কোনো ডিটারজেন্ট না দেওয়াই বেটার। মানে গরম পানিটা অবভিয়াসলি অ্যাভয়েড করতে হবে, কারণ এই যে আমরা প্রিন্টের হচ্ছে কালার গ্যারান্টি যেহেতু দিচ্ছি, সো এই গরম পানিটা না যত দামি জিনিস হোক না কেন একদম নষ্ট করে ফেলে, সেটা কম দামি হোক বা দামি জিনিসই হোক। সো এই জিনিসটা আমরা অলওয়েজ বলে থাকি যে একটু হচ্ছে আপনারা গরম পানি থেকে একটু দূরে রাখবেন, হার্ড কোনো ডিটারজেন্ট না দেওয়াই বেটার। সো লং লাস্টিং এর ব্যাপার স্যাপার আছে, এই তো মোটামুটি ডিটেলস। তো আমি আমাদের শপের ঠিকানা এগেইন বলে দিচ্ছি, আপনারা অবভিয়াসলি আমাদের শপটা একটু ঘুরে দেখবেন। সো শপ নং one zero two seven, first floor, Shimanta Sambhar shopping complex, Dhanmondi to Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। সো আজকের জন্য এখানে বিদায় নিব, নেক্সট আবার দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে।